আব্দুল মুত্তালিব 9টা বেটার বিয়ে দিয়েছেন, এখন পর্যন্ত ছোট্ট বেটা আব্দুল্লাহর বিয়ে হয় নাই। হয় না তো না, ও নিজেই করে না, কারণ আব্দুল্লাহর পেশানিতে আমার নবীর নূর চমকাইতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহকে বিয়ে করার জন্য গোটা মক্কা নগরের মেয়েরা পাগলিনী ছিল। আব্দুল মুত্তালিব একদিন বারান্দায় বসে বসে ভাবছেন, আজকাল যখন বেটা বড় হয় তো বাপের মাথায় টেনশন তো হবে ভাই, যে বেটার বিয়ে দিতে হবে, বেটা বড় হইল। আব্দুল মুত্তালিব মনটা খারাপ করে বসে আছে। তো আব্দুল্লাহর চারটা বন্ধু কিন্তু চলে যাচ্ছেন। আব্দুল মুত্তালিব ডাক দিচ্ছেন, ওরে আমার ছেলের বন্ধু একটু কাছে আসো। আসলো। কি হলো চাচা? বলে হারে বাবা, আমার আব্দুল্লাহর বয়স এখন প্রায় কম বেশি 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিয়ে করলো না, আর আমি বাপ হয়ে বেটাকে বলতেও পারি না। তো তোরা একটু খবরটা লে তো, তোদের তো বন্ধু হয়, একটু নিতে পারবি? তো বন্ধুগুলা বলো পারবো না কেন, আব্দুল্লাহ তো আমাদের বন্ধু, আর বন্ধুকে সব কথা বলতে পারবো। বলে যা তোরা খবর লে, তবে এই যে যাওয়া আসা করবি তোদেরকে কিছু টাকা দেবো। কি দেবেন হুজুর? বলে তোদেরকে 10টা করে টাকা দেবো, আর 500 করে আরব দেশের লম্বা চওড়া মিষ্টি খেজুরটা দেবো। তো বন্ধুগুলো বললো টাকা দেবেন, কাজ তাড়াতাড়ি হবে। আর আপনি এই যুগটাতে যেইখানে টাকা দেন আপনার কাজ কিন্তু আটকে থাকবে না, তাড়াতাড়ি কাজ হবে। তো আব্দুল্লাহর চারটা বন্ধু বাবা যাচ্ছেন আব্দুল্লাহর কাছে বিয়ের কথা জানার জন্য।
বেড়াদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, আব্দুল্লাহর চারটা বন্ধু গিয়ে আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে গেল। ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো ভাই। বললো কি কথা? বলছেন আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ করলে না, তুমি কি বিবাহ করবে না? আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা, তোমরা কি জানো না যে আমার বিয়ে হয়ে গেছে?
বলছে বিয়ে হয়ে গেছে। বন্ধুগুলোর মাথা ঘুরবে কি ঘুরবে না, ওইদিকে তোমার বাপ মন খারাপ করে বারান্দায় বসে আছে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলছে বাবাকে জানাবো তাহলে না জানবে? বলে কি করে? বলে ভাই আমার বিয়ে হয়ে গেছে। কি কেমন কেমন করে হইলো? বলছে ভাই আমার বিয়ে জমিনে হয়নি। কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়ে গেছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে হচ্ছে আসমানে। তো বন্ধুগুলা বলল বিয়ে হয়ে গেছে? বললে হ্যাঁ। তো আব্দুল্লাহ বললো আমার বন্ধুরা বিয়েটা যে আমার হইলো কি করে, এই ঘটনাটা তোমরা শুনবে না? তো বন্ধুগুলা তো আরো মন মিজাজ খারাপ হয়ে গেল যে তোমার বিয়ে হয়ে গেছে, ওইদিকে 10টা করে তোমার বাপ দিত পকেটে, ওইটা তো চলে গেল, আর 500 করে খেজুর পাইতাম ওইটাও গেল। তো তোমার কাহানিটা তো শুনালি যে বিয়েটা হইলো কি করে। আচ্ছা কি করে হইলো বলো? আব্দুল্লাহ তখন নিজের বিয়ের কথা চারটা বন্ধুকে শোনাচ্ছেন যে আমার বিয়েটা কি করে হইলো, শুনুন।
আব্দুল্লাহ বলছেন আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেছে, তোমার আব্বাকে বলে দিও তোমার জন্য বিবি চয়েস না করে, তোমার আব্বাকে বলে দিও বৌমা বানাবার চেষ্টা না করে, তোমার আব্বা জানকে বলে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আব্দুল্লাহ বললেন, হুজুর সাহেব আমার বিয়ে হয়ে গেছে, আপনি কোথা থেকে এসেছেন বলুন, আপনার নামটা কি? তখন বলছেন আব্দুল্লাহ, আমি এসেছি মুলকে শাম শহর থেকে, আমার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর নাম হইল জলিল আর আমার নাম হইল খলিল। আব্দুল্লাহ বলছেন, হুজুর সাহেব আমার যে বিয়েটা হয়ে গেছে, বিবির নামটা কি, আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ির নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন আব্দুল্লাহ, তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুরের নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হইল আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
জোরে বলুন।
এইভাবে যখন বলে দেওয়া হইল, এবার আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। আব্দুল্লাহ চারটা বন্ধুকে বলছেন, বন্ধুরা আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার ভাইদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে।
তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিন, আর তোর বিয়ে হলো আসমানে, মানবে কি মানবে না তার জন্য বলি না। তো বন্ধুগুলা মন খারাপ করে ঘুরে যাচ্ছে যে খেজুর পাবো না, টাকা পাবো না, তো বেচারা খবরটা দিয়ে দি, না হলে এমনিতে হাত ফেলে মারা যাবে। গেল, চাচা বলে কি হলো বাছা? বললো চাচা মন খারাপ করে লাভ নাই। কেন মন খারাপ করবো না, বেটার বিয়ে আমার হয়নি, আমার মন খারাপ হবে না তো কার হবে? বলছেন চাচা মন খারাপ করে লাভ নাই, যেটার জন্য মন খারাপ করছেন সেটা কাজ হয়ে গেছে। কি হয়েছে? বলে আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হবে কিনা? আজকাল যদি বাপ হইতো তো হাঁসুয়া নিয়ে যে আগে বেটার গলা কেটে দিত, যে তোকে এত আদর যত্ন করে বড় করলাম আর তুই বিয়ে করলি আমি জানতে পারলাম না। আব্দুল মোত্তালিব মাথায় হাত দিয়েছে, হায় আল্লাহ, বেটাকে আদর যত্ন করে বড় করলাম, বেটাই ফাঁকে বিয়ে করলো, জন্মদাতা বাপটাও জানতে পারলাম না।
বন্ধুগুলা বলছেন, চাচা জানবার কথা নয়, আমরা বন্ধু জানতে পারলাম না, আপনি বাপ কেমন করে জানবেন? আপনার ছেলের বিয়ে জমিনে হয় নাই, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে, বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হলো সোনার মদিনা।
তবে হুজুর একটা কথা, আসমানের বিয়েটা সবাই মানবে না। আপনি এক কাজ করেন, আপনি এক্ষুনি মদিনাতে চলে যান আর আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করেন, আর আপনার বেটা আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে যান, বিহা পড়ান, আর আমেনাকে মক্কা নিয়ে চলে আসেন, কারণ আসমানের বিয়েটা মানবে না। আব্দুল মুত্তালিব বলছেন, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, আসমানের বিয়েটা সব লোক মানবে না, তাহলে আমি একবার যাই মদিনা থেকে আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে কথা বলে আসি। আচ্ছা বলুন তো, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার ভাই? বলেন, আপনারা বলেন। ভুলে গেছে, মনে নেই? এ গ্রামে তো হাজি সাহেব মনে হয় নাই নাকি? নাই, সব ধানের ভুঁইয়ের হাজি, এখান থেকে ধানের ভুঁইয়ে, ধান থেকে বাড়ি। এ হলো ভাই, মক্কা থেকে মদিনা হচ্ছে 326 কিলোমিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। কত কিলোমিটার? আব্দুল মুত্তালিব মক্কা থেকে মদিনা যাবেন, আপনারা যাবেন না? যারা মদিনা যাবেন একটু হাত তুলে দেখান তো, যারা মদিনা যাবেন। ওরা হাত তুলছে না যে টাকা নেই তো কুণ্ঠে থেকে যাও, ভয় লাগছে হাত তুলতে যে টাকা নেই তো কুণ্ঠে থেকে যাব। আরে ভাই, টাকা লাগে না, যার দিল আছে তার মদিনা আছে, আর যার দিল নেই তার মদিনা নাই, ওই খালি ধানের ভুঁই আছে। তো চলেন, ওখান থেকে যাওয়া হলো না, এখান থেকে চলেন ঘুরে আসি, মদিনা থেকে একবার ঘুরে আসি। গোটা খানপুরের মাটি থেকে চলেন মদিনা, এক দল ঝাঁটিয়ে চলেন, আমার সাথে চলেন।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, পড়েন, আমার ভালো লাগে না আমি, আরো জোরে, আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো মদিনাতে না গেলে, মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো।
সামনের বাচ্চাটি বলছে, চাচাটি, চাচ্চাটি কিন্তু বলে না, এ বাচ্চাটি বলছে, এই বাচ্চা বাবা তোমরা বলিও না, দেখি চাচ্চাটি আছে না নাই। বাচ্চা গেল বলবে না, চাচা আপনাদের একটা আওয়াজ দিবেন, মন খুলে আওয়াজ দেন, এদিকে কেউ বলবে না বাবা।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার।
আছে রে, একটু আছে। বয়েল গাড়ি আর ভুইস গাড়ি দেখেছেন? যখন মোবিল শেষ হয়ে যাবে চাক্কা তো কেমন করে চলবে, মানে শুকিয়ে গেছে, কিছু নেই, ওই রকম আপনাদের আওয়াজ বাড়াইছে। এ প্রথম রাত্রে যদি আওয়াজ এরকম হয় তো 5 দিন ধরে কি করে থাকবেন গো ভাই? একবার গোটা মাজমা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ,
জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
যারা চাদর নিয়েছেন রেখে দেন, চাদর থাকলে জীবনই ভালো হবে না আপনাদের, কারণ হাত তুলতে হবে, মুশকিল হবে, চাদর রেখে দেন। ঠান্ডা তো এমনিতে না, এমনি গরম হয়ে যাবে ভাই।
চলুন মদিনা, গোটা মাজমা পড়ুন। আমার ভালো লাগে না আমি যাব, আমার ভালো মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো লাগে না আমি যাব, আমার ভালো লাগে না। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকতো ডানা, পাখির মতো থাকতো ডানা, উড়ে যাবো মদিনায়, আমার ভালো লাগে না। জোরে, আমার ভালো, আমার ভালো লাগে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়। ওগো নামাজ না পড়িলে পরে, নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো, আমার ভালো লাগে না আমি যাব মদিনা। ও মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো লাগে না।
আব্দুল মুত্তালিব কোথায় থেকে কোথায় যাচ্ছেন? মক্কা থেকে মদিনা কত কিলোমিটার বললাম?
ওই 326 কিলোমিটারকে পাড়ি দিয়া আব্দুল মুত্তালিব মদিনায় পৌঁছে গেল। এবার মদিনায় যে যাওয়া, আমিনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে?
কি করে চিনবে? তখন তো আর মোবাইল ছিল না যে এইটা বাড়ি আছে ফোন করলাম, ফোন করে ঢুকে গেলাম, তখন তো মোবাইল ছিল না। তো আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে? মনটা খারাপ করে রাস্তা ধরে চলে যাচ্ছেন যে কোনটা কি করে চিনবো, কি করে চিনবো।
অত ইজ্জত মানতাসা, অত জিল্ল মানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। একটা সামনে দিক থেকে খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো এটা অন্য কেউ নয়, ওইটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
ও টেনশনে ছিল যে আব্দুল ওয়াহাবের বাড়ি চিনবো কি করে, আর ওই আব্দুল ওয়াহাবই হেঁটে চলে আসছে। আব্দুল মোত্তালিব তো আর চিনহে না যেটা আব্দুল ওয়াহাব, গায়ে তো আর লেখা নাই। চিন্তা করছেন এই লোকটাকে জিজ্ঞাসা করছি,
ও ভাইয়া
আসলো, হ্যাঁ গো, এই মদিনা শরীফে আব্দুল ওয়াহাব নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে আপনার নাম নিয়ে যদি কেউ গ্রামে আপনার খুঁজে তো আপনার মিজাজ খারাপ হবে না যে আমাকে কেন খুঁজছে? আব্দুল্লাহ বড় বড় চোখ করে দেখছে, নাম তো আমার আব্দুল ওয়াহাব, তো আমাকে কেন খুঁজছে? আর আবার আমাকে জিজ্ঞাসা করছে, বেচারা লোকটা হয়তো চিনহে না। আগে দেখি পরিচয় লি যে আব্দুল ওয়াহাবের সঙ্গে কিসের দরকার। বলে হ্যাঁ গো, আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? বলে শুনেছি উনার একটা বেটি আছে, নাম হইল আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাবে এনেছি,
আমি ডাইরেক্ট ওই আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই।
আব্দুল ওয়াহাব বুঝে গেল যে আমার কাছেই তাহলে এসেছে, যেহেতু আমার বেটির নাম আমেনা, আমার কাছে এসেছে। আব্দুল ওয়াহাব বললেন, ভাই একটা কথা বলবো। বললো কি কথা? বললে ভাই আপনার বাড়ি হোক না যেখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল।
বললো কেন? বললো আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে।
আব্দুল ওয়াহাব বললো এত দূর আসলাম আর এ ফাঁকে আমেনার বিয়ে হয়ে গেল, যাকে যখন হয়ে গেল তো কিছু করার নাই, বাড়ি চলে যাব। তো জিজ্ঞাসা করছেন, হাগো ভাইয়া বিয়েটা হয়েছে কোথায় হয়েছে? বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করলেছে, কি বলে আব্দুল মুত্তালিব বড় বড় চোখ, যে মক্কাতে তো আমারও বাড়ি, তো আমি চিনবো না? বলছে আচ্ছা মক্কা নগরে বিয়ে যখন হয়েছে জামাইয়ের নামটা কি বলো? তখন বলছেন জামাইয়ের নাম হলো হযরতে আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছেন ব্যাপার কি, বেটা তো আমারই আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিব বলছেন একটু রশ্মি কাছিয়ে এসছে, মানে কুটুমতালি কাছিয়ে এসছে, কারণ আব্দুল্লাহ তো আরো থাকতে পারে। ওর বাপের নামটা জিজ্ঞাসা করি, বলছে হ্যাঁ গো আব্দুল্লাহর বাপের নামটা কি?
বলে শুনেছি আব্দুল্লাহর বাপের নাম শুনেছি, উনি নাকি কাবা শরীফের দেখভাল করে, যার নাম হলো আব্দুল মোত্তালিব। এই কথা যেমনই বলতে নাই, আব্দুল মোত্তালিব দেরি করলো না,
তাই না বুকে লাগিয়েছে সব বিহাই সাহেব। বিহাই বলে না কি বলে?
আপনাদের ভাষা কি বলে? তোর ঘর বিহাই হয়ে গেছে রে। চাচারা কহিবে কহিবে তোরাও বিহাই। আর বিহাই বিহাই যখন এক জায়গাতে হয়ে যাবে, দুনিয়ার গল্প অর্ঘে। চায়ের দোকানে বসবে, চা খাবে, বিহাই চা খাও, চা খাই হাত চলছে, খাইনি চলছে। বিহাই বিহাই যখন এক জায়গাতে হয়ে যাবে তো দুনিয়ার গল্প অর্ঘে সমান আর কাউরি হবে না ভাই। তো যখন আব্দুল মোত্তালিব ওকে টাইনা বুকে লাগিয়েছে বিহাই বলে, হ্যাঁ, তো আব্দুল্লাহ বলছে আপনাকে চিনি না জানি না, বিহাই বলে কেন বুকে লাগাইলা?
আব্দুল মোত্তালিব বলছেন আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি তো আমার বিহাই বলে কেমন করে বিহাই? বলে আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব জোহরি, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মোত্তালিব।
ও আপনি আব্দুল মোত্তালিব? বলে হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব বলছেন বিহাই সাহেব, আমার ছেলে আপনার মেয়ে বিয়েটা হইল কি করে আমি জানতে পারলাম না।
আমেনার বাবা বলছে আমি জানি। বললো কি করে? বলে আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা 16 বছর হয়ে গেছে, আমেনা যুবতী হয়ে গেছে, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন বিহাই আমিও শুনেছি আসমানে বিয়ে হয়েছে, এই আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য মক্কা থেকে এত দূর আমি আসলাম, একটা নতুন করে দিন করা হোক, আর নতুন করে দিন করব, ভালো দিন করে একটা নতুন করে বিয়ে পড়াবো। বলে ঠিক আছে হোক, তাহলে একটা দিন করা হইলো।
যেটা হলো কুরবানি চাঁদের 9 তারিখ, কেউ বলেছে 10 তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। বাবা গো, আমার নবীর বাবার বিয়ের দিন হলো সোমবার। নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে। বাবা গো, নবী মক্কা থেকে যাচ্ছেন মদিনা, তাও নবী সোমবারে। নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে। আরে নবী দুনিয়াতে আসছেন তাও নবী সোমবারে। আর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে।
বিয়ের দিন হয়ে গেল। এবার বিয়ের দিন যেমনই হইল ভাই, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, আমেনার সঙ্গে বিয়ে হইল। এবার বিয়ে যখন হইল, আমেনাকে নিয়ে আসবে এবার মক্কা শরীফে। কিসে করে নিয়ে আসবেন? আজকাল যখন বিয়ে হয় তো টাটা সুমো, মারুতি ভ্যান, এটা ওটা সব তো হয়ে যায়, আগে তো ওগুলা ছিল না। কিসে করে নিয়ে যেত? ওই যে পালকিতে করে আমেনাকে নিয়ে যাবে। পালকি বুঝলেন তো? পালকি আজকাল পালকি আছে চাচা?
আজকাল মারুতি হয়ে গেছে, কেউ ট্রেনও ভাড়া করে নিছে, হ্যাঁ হেলিকপ্টারে চলছে। আগে ছিল না ভাই, পালকিতে যে চারজন ধরে পালকিতে করে নিয়ে যাবে, আগে চাচারা হয়তো দেখেছেন, এখন নেই।
বেরাদার বন্ধুরা, এবার আমেনার পালকিতে যেমনই চারজন ব্যক্তি হাত দিতে যাবে, আমেনার বাবা বলতে লাগলো, আমার বিহাই আব্দুল মোত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? আব্দুল মোত্তালিব বলছেন, বিহাই আব্দুল ওয়াহাবা, আমার বৌমা আমেনা, আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। আমেনার বাবা বলছেন, ওগো আমার বিহাই আব্দুল মোত্তালিব, এমন কথা বলিও না, আমি মেয়ের বাবা হতে পারি, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি হাত যেন না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
আমি মেয়ের বাবাও হতে পারে, আমার আমেনার পালকি যে সে ব্যক্তি নিয়ে যেতে পারবে না। কে নিয়ে যাবে? যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ নাই। আচ্ছা বলেন তো ভাই, এমন কোন লোক আছে যে ওর গুনাহ নাই? সবারই তো গুনাহ আছে, কেউ এমন নাই যে ওর গুনাহ নাই।
আব্দুল মোত্তালিব দোয়া করছেন, আল্লাহ আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও আল্লাহ, আমার বৌমা আমেনাকে আজকে আমি মক্কা নিয়ে যাব। বাবা গো, আব্দুল মোত্তালিবের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। তবে বাবা গো, ওই বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা, যার নাম হলো জিবরাইল, উনি বলছেন, আল্লাহ গো, আজকে আব্দুল্লাহকে গোসল কেন দেওয়া হচ্ছে? বললো আজকে আমেনার সঙ্গে বিয়ে আছে। বলছেন, আল্লাহ গো, আল্লাহ আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী যাবে জিবরাইল।
বরযাত্রী বলে না কি বলছে? হ্যাঁ হু করে, বরযাত্রী তো বলছে নাকি? বরযাত্রী। তো আমার আল্লাহ বলছেন, ওই জিবরাইল, বলে কি হলো? বলে এটা কেমন কথা বললে, ফারিস্তা কি করে যাবে বরযাত্রী? আচ্ছা বলেন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? দেখা যায়? হ্যাঁ হু করেন, দেখা যায়?
ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো, তুমি কেমন ভাবে যাবে বলো? জিবরাইল সেকেন্ডে জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বর আম্মা জানা বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
কথার জবাব যখন কথাই দিলেন, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল। যাও যাও যাও, যখন তুমি বলছো তোমার ছুটি থাকলো।
জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ গো আমারও ছুটি হলো, আমিও খুশি হতাম, আমিও যাব বরযাত্রী। বলে যা তোরও ছুটি থেকে গেল। ইসরাফিল ফারিস্তা উনি বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থেকে গেল। ইসরাইল আলাইহিমুস সালাম বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থেকে গেল। আল্লাহ পাকের চারজন মুকাররার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। আল্লাহ পাকের চারজন মুকাররার ফারিস্তা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে না বাবা। আর ওই দিকে নাম শুনেছে না বাবা, হুরার গিলেমানা, হুরিরা হলো পুরুষ, গিলেমানার হলো পুরুষ জাতি, আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ গো কেমন কেমন শুনলাম। বললো কি? বললো আজকে শুনলাম আল্লাহ আজকে নবীর বাপ মার বিয়ে আছে। বলে হ্যাঁ আছে। বলছেন আল্লাহ গো আজকে ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আজকে যাব নবীর বাপ মার বিয়েতে আমরা ডুলি বিবি।
ডুলি বিবি বলে না, কালিয়ে চকে মনে হয় কালকে জীবনী শেষ করলাম, তো ওখানে বলছে ডুলি বিবি না হুজুর কি ঢোলা বালি, ঢোলা বালি। ই ঢোলা বালি ফের কুণ্ঠে থেকে পাইলে ভাই? সব দিকের সব রকম ভাষা। খোট্টাতে গেলাম তো ওরা বলছে ঢোলাবালি না ঢেকুয়াবালি, ঢেকুয়াবালি। তো সব দিকের ভাষা একটা আলাদা। আপনাদের কি বলে, ডুলি বিবি বলে নাকি না? বলতে কি পয়সা টয়সা লাগছে? যখন আপনারা আমার সাথে কথা বলবেন না, এমনিতেই ভালো লাগবে, চাঙ্গা লাগবে। আর আপনারাই যখন কিছু লোককে দেখেন জীবনে শুনছে তো চোখটাকে একদম চাইপে ধরে আছে, তো জীবনীও শুনছে আর বাড়ির হিসাবও করছে, ধান কোনখানে কেটেছি, কতটা হয়েছে না হয়েছে, ফের একটু চোখ খুললো তো জীবনী শুনে নিলাম। এই জন্য যে জীবনী যখন শুনবেন, যতটা শুনেন, 1 ঘন্টা শুনেন, 2 ঘন্টা শুনেন, 3 ঘন্টা শুনেন, একটা একটা করে অক্ষর বুঝে নেবেন। আর না হলে ঘুমের চোটে জীবনী শুনবেন, সুদ খাওয়া হারাম তো ভাববে দুধ খাওয়া হারাম, ভুল ভাল শুনবেন, সকালে গরু বিক্রি করবেন, মৌলবীর কলার ধরবেন, দেখা কুণ্ঠে লেখা আছে বেটা, দেখাইতে পারবো না ভাই। বেরাদারান ইসলাম তো কি বলে, হুরিরা বলছেন আল্লাহ গো, ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। আমার আল্লাহ বলছেন এই তোদের মাথা খারাপ, আমার জান্নাতে নাই তো কি নাই, সবই তো আছে, তোরা যা খাবি এখানে খা।
হুরিরা বলছেন আল্লাহ গো আজকে আমরা খাবো না, নেবো না, আজকে আমরা যাব। বলে তোরা কেন যাবি? বলছেন আল্লাহ গো আমরা জান্নাত থেকে কয়েকটা ফুলগুলা নিয়ে যাব, আর আমরা আমেনার পালকির ওপরে ছিটাবো।
আমরা জান্নাত থেকে কিছু ফুল গলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো।
আমার আল্লাহ বলছে না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে সব আছে, আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহ গো আজকে খাবো না, নেবো না, আজকে যাবো। বলে না, তোরাকে যেতে হবে না। হুরিরা বলছেন আল্লাহ গো, আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না। হুরিরা বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বললো সেটা কি? বললো সেটা হলো ওই বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। আল্লাহ গো আমরা যাব আর আমার আমেনার পায়ের ধুলাগুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বলুন ভাই, নবীর বাপ মার অবস্থা যদি এরকম হয় তাহলে আমার নবীর অবস্থা কি হইতে পারে? আমার আল্লাহ বলছেন যাও, যখন তোমরা যাচ্ছ যাও, তোমাদের ছুটি থাকলো। বাবা গো যাওয়ার জন্য রেডি হচ্ছেন। তো চারজন ফারিস্তার মধ্যে, আচ্ছা বলুন তো, আমাদের জান যিনি কবুজ করবেন ওই ফারিস্তার নাম কি গো? জোরে বলুন। ইসরাইল। উনি কিন্তু মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছেন তুমি মনটা খারাপ করে কেন, কি এমন হইল? বলছেন আল্লাহ গো আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনায়, আমেনাকে নেব, মক্কা পৌঁছাবো, তারপরে আসবো। এই যে আসা যাওয়াতে দেরি হবে, এতক্ষণ জানটা কবুজ করবে কেটা? আমার কাজ হলো জান কবুজ করা। কে জান কবুজ করবে?
আমার আল্লাহ বলছেন যাও ওই ইসরাইল যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও, ওই আমেনা যতক্ষণ পর্যন্ত ওই মদিনা থেকে মক্কা না এসেছে, আব্দুল মুত্তালিবের বাড়ি না এসেছে, আব্দুল্লাহর ঘরে না এসেছে, আমি আল্লাহ তাআলা একটাও কোনো জীবের মরণ হইতে দেব না,
আমি আর মরণ হইতে দেব না আমেনা যতক্ষণ পর্যন্ত মদিনা থেকে মক্কা না এসেছেন। বাবা গো এবার ওই চারজন ব্যক্তি, আমার আল্লাহ বলছেন এই ফারিস্তারা তোদের কোনো পাপ নাই, আর ফারিস্তাদের কোনো পাপ নাই, যা তোরা আমেনার পালকিটাকে নিয়ে মক্কাতে পৌঁছে দে। চারজন ফারিস্তা গেল আর আমেনার পালকিটাকে নিয়ে বাবা গো মক্কা নগর পৌঁছে দিল। আর যেমনই পৌঁছে দিলেন বাবা গো, আহ
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, যেমনই মক্কা নগর পৌঁছা দিলেন বাবা, আব্দুল্লাহর ঘরে পৌঁছে গেল। ওই আব্দুল্লাহর সঙ্গে আমেনার যেন ঘর সংসার শুরু হয়ে গেল। ও যুবক বন্ধুরা, এত কথা খুলে বলবো না, একটা কথা বলে দি বাবা, ওই আব্দুল্লাহ মা আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বাবা, আর যেমনই চুমা দিয়েছেন বন্ধুরা, ওই আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতেছিল, ওই নূরটা মা আমেনার পেটে জমা হয়ে গেল।
মা আমেনার পেটে গর্ভে আমার নবী চলে আসলেন বাবা।